গ্রামে থাকতো দুষ্ট ছেলে হাবুল। সে সবসময় অদ্ভুত কাণ্ড করত। সবাই হাসতে হাসতে মাথা নাড়াতো। একদিন হাবুল কুড়িয়ে পেল এক টুপি। সাধারণ টুপি মনে হলেও সেটা দিয়ে আলো ঝিলমিল করছিল। হাবুল টুপি মাথায় দিতেই ঠুস করে আলো জ্বলে উঠল। হাবুল অবাক হয়ে দেখলো সে উঠতে পারছিল। আকাশে উঠে বলল, ওরে আমি পাখি হয়ে গেলাম নাকি? সবাই নিচ থেকে তাকিয়ে দেখে হাসছিল। কিন্তু সে উঠতে উঠতে গাছের ডালে আটকে গেল। চড়ুই পাখি বলল, এই হাবুল, তুমি তো উঠতেই জানো না। হাবুল লজ্জা পেয়ে বলল, শিখছি রে। পরদিন টুপির জাদুতে হাবুল অদৃশ্য হলো। সে গ্রামের দোকানে ঢুকে লাড্ডু খেলো। দোকানদার বুঝতেই পারলো না কে খেলো। অবশ্য পেট ব্যথা শুরু হলো। হাবুল কাঁদতে কাঁদতে বলল, টুপি আমাকে বাঁচাও। টুপি আবার তাকে দৃশ্যমান করলো। দোকানদার দেখে চিৎকার করে বলল, চোর ধরা পড়েছে। হাবুল দৌড়ে পালালো। সবাই দেখে হেসে গড়াগড়ি খেলো। একদিন হাবুল ভাবলো, এই টুপিকে একটু পরীক্ষা করি। সে টুপিকে বলল, আমাকে হাতি বানাও। হঠাৎ সে হাতি হয়ে গেল। হাতি হাবুল দৌড়ে মাঠে ঢুকে পড়লো। গরুগুলো ভয় পেয়ে পালাতে লাগলো। গ্রামবাসী অবাক হয়ে তাকিয়ে থাকলো। কিছুক্ষণ পর টুপি আবার তাকে মানুষ বানালো। হাবুল হেসে বলল, কি মজা। গ্রামবাসী মাথা নাড়ালো। আরেকদিন হাবুল জলে ঝাঁপ দিল টুপি পরে। সে দেখলো জলে নিঃশ্বাস নিতে পারছে। মাছেরা চারপাশে নাচতে লাগলো। এক বড় মাছ বলল, এতদিন পর একটা নতুন বন্ধু এলো। হাবুল হাসলো, আমি তো একদিনের জন্যই এসেছি। মাছ তাকে ঘিরে নাচতে লাগলো। কিন্তু হাবুল ভুলে গেল খাবার সময় হয়ে গেছে। মা ডাকতে ডাকতে ক্লান্ত হয়ে গেলেন। শেষে হাবুল চুপি চুপি ভিজে ঘরে ফিরল। মা জিজ্ঞাসা করলো, তুই আবার কি কাণ্ড করলি? হাবুল বলল, আমি তো মাছদের সাথে খেলা করছিলাম। মা চুপচাপ তাকিয়ে রইল। আর একদিন হাবুল টুপির কাছে ইচ্ছে করলো, আমাকে সবচেয়ে বুদ্ধিমান বানাও। টুপি ঝলমল করে উঠল। কিন্তু বুদ্ধিমান হয়ে হাবুল সবার প্রশ্নের উত্তর দিতে লাগলো। শিশুরা জিজ্ঞাসা করলো, আকাশে তারা কেন জ্বলে? হাবুল এত বুঝিয়ে দিল যে সবাই ঘুমিয়ে পড়লো। হাবুল কাঁদলো, বুদ্ধি দিয়ে লাভ কি, কেউ শোনে না। টুপি বলল, তুমি দুষ্টুমি করলেও সবাই খুশি তোমার উপরে। হাবুল আবার খুশি হলো। এক রাতে হাবুল আকাশে উড়ে গেল, চাঁদের গায়ে গিয়ে বসে পড়লো। চাঁদ বলল, এত হালকা পা, কে এলো? হাবুল বলল, আমি হাবুল, জাদুর টুপিওয়ালা। চাঁদ দেখে হেসে বলল, তাহলে আমাকে একটা গান শোনাও। হাবুল কুৎসিত গলায় গান ধরলো। চাঁদ এত হাসলো যে গোল গোল করে কাঁপতে লাগলো। তারারা সবাই ঝিকমিক করে হাততালি দিল। হাবুল গর্বে বুক ফুলালো। পরদিন হাবুল গ্রামে নেমে এলো। সবাই বলল, তুই কি চাঁদের কাছে গিয়েছিলি নাকি? হাবুল মাথা নাড়ালো। গ্রামবাসী তাকে বলল, আবার চাঁদকে দেখতে গেলে আমাদের বলিস। হাবুল বলল, আচ্ছা আচ্ছা, কিন্তু মনে মনে হাসলো। একদিন হাবুল টুপিকে বলল, আমাকে গায়ক বানাও। হঠাৎ তার গলা সুমধুর হয়ে গেল। সে গান গাইতেই সবাই মুগ্ধ হলো। কিন্তু গান থামায় আবার গলা আগের মতো হয়ে উঠল। সবাই হেসে উঠল। হাবুলও হেসে বলল, এটা আমার আসল গলা। আবার হাবুল টুপিকে বলল, আমাকে সুপার হিরো বানাও। সে লাল চাদর পরে উঠতে লাগলো। শিশুরা চিৎকার করে বলল, হাবুল ভাই হিরো। হাবুল গাছ থেকে একটা বিড়াল নামালো। সবাই হাততালি দিল। সে বলল, দেখো আমি বীর। কিন্তু হঠাৎ টুপির জাদু বন্ধ হয়ে গেল। হাবুল আকাশ থেকে সোজা কাদায় পড়ল। সবাই হেসে লুটোপুটি খেলো। হাবুল রেগে গিয়ে টুপি খুলে ফেলে দিল, কিন্তু টুপি গড়িয়ে গিয়ে বলল, আমি তোমার বন্ধু। হাবুল হতবাক হলো। টুপি বলল, আমি তোমাকে হাসাতে এসেছি, তুমি দুষ্টুমি করলে সবাই খুশি হয়। হাবুল মাথা নাড়ালো। সেই থেকে হাবুল টুপিকে সবসময় সাথে রাখতো। যেখানেই যেত নতুন নতুন কাণ্ড করত। গ্রামবাসী প্রতিদিন হাসতো। হাবুল একদিন টুপিকে বলল, চলো জঙ্গলে যাই। টুপি বলল, ঠিক আছে, সাবধানে থাকো। দুইজনে জঙ্গলে পা বাড়ালো। জঙ্গলের বানরেরা হাবুলকে দেখে হাসতে লাগলো। হাবুল তাদেরকে নকল করলো, লাফালাফি করলো। সবার মাঝে আনন্দ ছড়িয়ে পড়লো। পাখিরা এসে গান গাইলো। হাবুল তালে তালে তালি মিলালো। জঙ্গল ভরে গেল হাসি আর সুরে। সূর্য ডুবে গেল, আকাশ লালচে হলো। হাবুল টুপিকে বলল, আজ অনেক মজা হলো। টুপি বলল, তুমি আসলেই বিশেষ। রাতে হাবুল চুপি চুপি বাড়ি ফিরল। মা জিজ্ঞাসা করলো, আজ আবার কি করলে? হাবুল বলল, শুধু হাসছিলাম মা। গ্রামবাসী হাবুলকে দুষ্টু নায়ক বলল। হাবুল আর টুপি সবসময় নতুন নতুন কাণ্ড করলো। এভাবেই তাদের মাঝে মজার গল্প চলতেই থাকলো।